আসসালামু আলাইকুম।
এই দুজনে মনে করেন
কি গো খালা, ভালো আছেন নাকি?
হ্যাঁ, ওনার
আর দুই ফ্যামিলি দেওয়া হয়েছে ওই বাড়িতে। হ্যাঁ,
পানি একটা ওনারে দেন তো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অবশেষে আমাদের ত্রাণের কাজ শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন যে চারিদিকে পানিবন্দী। এই পানিবন্দী এলাকায় আমরা ত্রাণ দিয়েছি, যেখানে একেবারে হাঁটু সমান থেকে শুরু করে বুক সমান পর্যন্ত পানি আছে। এমন এমন পরিবার আছে যারা এখনও মনে করেন যে ত্রাণ পায় নাই, সে সমস্ত এলাকায় আমরা ত্রাণ দিয়ে এসেছি এই নৌকা যুগে। দেখতে পাচ্ছেন যে এই চারিদিকে এই যে পানির যেই একটা তাণ্ডব, এই তাণ্ডব ভেদ করে অনেকেই যেতে পারেন নাই এখানে ত্রাণ দিতে। তো আমরা ইনশাল্লাহ দিয়ে গেছি। আমরা আবার ফিরে এসেছি, যে নৌকায় গিয়েছিলাম সেই নৌকায় ফিরে এসেছি। কিন্তু তারপরে আমাদের নৌকায় পানি উঠে গেছে। তো আমাদের এক স্বেচ্ছাসেবী ভাই দেখতে পাচ্ছেন যে নৌকার পানি সিঁচতেছে। তো সিঁচতে সিঁচতে আমরা আসলে ক্লান্ত হয়ে গেছি, তারপরে পানি উঠতেছে অনেক। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরিবেশটা অনেক সুন্দর হলেও মনে অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন যে যেখানে পানির সাথে আকাশ মিশে গেছে, কতটা সুন্দর লাগতেছে, কিন্তু মনের ভিতরে কষ্ট এই কারণে যে এই সৌন্দর্য, এই পানির সাথে মানুষের আসলে একটা দুঃসম্পর্ক তৈরি হয়েছে। তো সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো আমরা এখন এই যাব, ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে একটা আশ্রয় কেন্দ্র, এখানে কিছু পরিবার আটকা আছে, যে পরিবারগুলো ওই পানিবন্দী এলাকায় ছিল যেখানে আমরা ত্রাণ দিতে গিয়েছিলাম। তো ওইখান থেকে আমরা খোঁজ পেয়েছি যে তারা এইখানে আশ্রয় নিয়েছে, কারণ তাদের ঘরবাড়ি সব ডুবে গেছে। দেখতে পাচ্ছেন যে কত বড় এলাকা, এই এত বড় এলাকা পার হয়ে তারা এই পানিবন্দী এলাকা পার হয়ে তারা এই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। তো দর্শক, আমরা এখন তাদের কাছে যাব। আমাদের কাছে সামান্য কিছু ত্রাণ আছে এখনও নৌকায়, তো তাদের জন্য আমরা এখন নিয়ে যাব। আসলে মানুষ মানুষের জন্য, হ্যাঁ। তো এই কষ্টগুলো যেন আমরা সবাই মানে উপলব্ধি করতে পারি যে মানুষের কষ্ট মানে এত বেশি কষ্ট যে এগুলাকে আমরা কখনো ভুলবো না। তো দর্শক, চলুন আমরা এই পরিবারটির কাছে যাব এবং তাদেরকে ইনশাল্লাহ ত্রাণ দিব আর কি।
আশ্রিত মনে হয় তাই না এরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা আশ্রিত, এখানে এরা আশ্রিত, এরা কষ্টের জীবন কারণে এখানে আসছে আর কি।
এখানে আশ্রিত মনে হয় তাই না এরা? দেখেন এই যে এরা অবস্থা। আসসালামু আলাইকুম।
এই দুজনে মনে করেন
কি গো খালা, ভালো আছেন নাকি? এখানে কি আপনারা
এই মহিলা বুঝছেন, এই মহিলা পাইব, এই দুজন।
কোথা থেকে আসছেন আপনারা?
দুই ফ্যামিলি দেওয়া হয়েছে ওই বাড়িতে, আর দুই ফ্যামিলি। হ্যাঁ ভাই, আপনি দেন, উনি দেন।
হ্যাঁ, এই দুজনে পাইব।
আচ্ছা, ভিডিও করেন আপনারা প্রমাণ রাখার জন্য। আসলে আমরা ভিডিও করি প্রমাণ রাখার জন্য, অন্য কোনো কারণে না, ঠিক আছে?
দুই ফ্যামিলি দেওয়া হয়েছে ওই বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটা ওই আমরা ঘরে আলাদা আছে না, আলাদা আছে।
ঘরে আছে।
এটা কার? আপনাদের?
দেন, হ্যাঁ, ওনার
আর দুই ফ্যামিলি দেওয়া হয়েছে ওই বাড়িতে। হ্যাঁ।
পানি একটা ওনারে দেন তো, ওনার একটা পানি
এক্সট্রা পানি।
হ্যাঁ, দিয়ে দেন।
যান।
সব দিয়ে দিবেন?
না না, আর দরকার নাই, এটা থাকুক, আবার আপনার
না না, এটা আমরা থাকো, উড়েন। হ্যাঁ ভাই, আপনার নৌকা এটা ওই যে নৌকা, আপনার গাড়ি, আমরা এমনি
দেখতে পাচ্ছেন যে
এখান থেকে যাবে, এখান থেকে যাবে।
যাই। না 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 না,
না না না, আমরা
এই যে গাড়িতে এখানে, এই যে গাড়ি এখান থেকে যাই।
ভাই এই গাছটা যাবে যাবে, এদিক দিয়ে যাবে
আমার ওই রাস্তা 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 যাবে যাবে যাবে।
নৌকা যাবে, চলেন চলেন নৌকা দিয়ে যাই। নৌকার জীবন, নৌকা কি অবস্থা ভাই, কেমন লাগলো?
ভাই এটা আপনার না? আমার হাতের এটা কার?
এদিক ফিরে বসেন না,
ভাই, আপনি সুন্দর করে বসেন, আপনার নৌকা পাবেন তো, এক সাইড করে বসেন।
কেমন লাগলো ভাই? ইনশাল্লাহ আমাদের ত্রাণ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে নাকি?
খুবই ভালো লাগলো, আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আসলে প্রকৃতপক্ষে যারা পাবে প্রাপ্য তাদের কাছে আমাদেরকে নিয়ে গেছেন।
যতটুক
না না না,
আমাদেরও ভালো লাগছে যে একদম দোরগোড়ায় গিয়ে আমরা ত্রাণটা
এটা কি হয়? কি হয়?
দিতে পারছি আর কি।
পৌঁছাতে পারছি।
যাক
আমার বাপ এটা।
আপনার ছেলে। আপনি এখানে আশ্রয় নিচ্ছেন?
দেখেন,
হ্যাঁ আমি আসি রে ভাই, কি করবো, আমার ঘর দেখছেন না?
হ্যাঁ ওইখানে যে অবস্থা দেখছি আপনার,
ঘর এখানে গেছে না, এখানে আছে
আপনার বাড়ি ওই পাশে?
হ্যাঁ আমার বাড়ি
আমরা যে অবস্থা দেখছি ওইখানে তো আসলে থাকাটা
থাকা বুঝে তো, আমার একটা মেয়ে ছোট না, এরপরে আমি মানুষকে দিই, আমি দিই।
এবারে মালিক ছেড়ে দিছে,
হ্যাঁ
হ্যাঁ শুনলাম ওই যে আশেপাশে মানুষজন
এবারে মালিক আপনাদের ছেড়ে দিছে।
নতুন নতুন মানে হবে করতেছে আর কি, কাজ শেষ নেই।
এটা তো কাজ শেষ হয়নি, থাকলে সমস্যা
মালিক কোনে থাকে?
মালিক থাকে গেছে, টাকা থাকে,
ও ফোন করে
আল্লাহ।
চলে গেছে।
নিছেন নাকি? ফোন দেওয়া লাগে নাই মালিকের বাড়ি থাকতেছেন, তাকে ফোন দেওয়া লাগে নাই?
হ্যাঁ না না, আমাকে নিজস্ব না, নিজস্ব লোক তো।
পেয়ার পেয়ার এদিকে একটু ঘুরে ভাই, পেয়ার
বলছে হয়ে গেছে আর কি। আর এটা তো বিপদ না, দুর্যোগ না,
একটু ঘুরে ভাই, আমি একটু বিবৃতি দিই।
কি ভয় পায়।
নেই। না রে না, বুঝতে পারতেছি না।
আমরা তো নৌকা জীবনে ছড়ি নাই।
আরে ভয় না, ভয় কিসের?
আমি মনে।